আল্লাহ বলে না ফরমান অল্প সময়ের দুনিয়া খাও ভোগ করো শুধু মনে রেখো তুমি না ফরমান এখন ভাত খাও পরে ফিডে কবরের প্রথম ঘন্টায় আমি বুঝাই দেব আমি মালিক কেন কাল্লা সৌফাত আলামুন আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সৌফাত আলামুন আল্লাহ বলে দুনিয়ায় ডুবে থাকতে থাকতে আমি আল্লাহকে আখেরাতকে বলতে বলতে দুনিয়া বাড়ানোরে নেশা প্রতিযোগিতা বেইমান তোরে গাফেল বানায় দিল এরই মধ্যে একদিন তুই কবরে পৌঁছে গেলা এই কবরে আসলেই তুমি বুঝতে পারবা আমার নাফর মনির শাস্তি কি আল্লাহ রসুল সাল আলি সাল্লাম বলছেন কবর নাফুর মানকে একটা চাপ দিবে একটি চাপে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে এভাবে আইসা আটকায় যাবে হাত্তা তখতালিফা আদলা আহু নবীজি বলেন ডান পাশের হাড্ডি পাঁচর ভাইঙ্গা বাম পাশে বাম পাশের গুলো ডান পাশে এইভাবে আঙ্গুল যেভাবে ঢোকে এইভাবে হাড্ডি একটা ভিতরে ঢুকে যাবে কি মনে করছো আমি যে আয়াতগুলো করছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে এই কথাটা মনে রাখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরানুল আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে আইখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলবো ঈদার সামা উন আসমান ভেঙে চুরচুর হবে বা ইদাল কাওয়া কি গুন তাসারাত তারকারাজি খুশে খুশি পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মত কথা কুনুল জিবালু কালা এহি অবুসাতিল জীবালু বাসা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকে সাগর নদীর পানিগুলো টকবক করে উত্তে থাকে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকার আল্লাহ তালে এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েল তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুক্কাতিন আরদ্ধ দাক্কাং দাক্কা সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অ তুহাইবুন আল জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীর ভাবে দিলের মধ্যে বসায় লাইলা তবে মনে রাখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তসনস করে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কাল্লা ইদা দুঃখাতিল অর্ধ দাক্কা এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ বলতেছেন আল্লাহ তালা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কোটি ফেরেস্তা মহান পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসরের মা এবার কি হবে আল্লাহ বলেন জি এই অবস্থায় ফেরেশতারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত হল মানুষগুলো সচক্ষে জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাঁসরবাসি তখন চিৎকার দিয়া বলবে আর নাফসি নাফসি আয় মাওলা আমাকে বাঁচান আমাকে বাঁচান এই প্রথম হাসরবাসী কথা বলল তফসিরা আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবো কিন্তু নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাঁসরের ময়দানে চিৎকার উঠবে ইয়া রব্বি nafsi আল্লাহ আমাকে কি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা আহা ফেরেশতারা যেন দেখায় দিবে ইব্রাহিম আলাইহিস সালামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন ইয়া রব্বি nafsi nafsi এই মওলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টা দেখুন ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলে ইউসুফ আলাইহিস এটা সেই ছেলে 40টা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাই সাল্লাম বলবেন ইয়ারব্বি নাফসি নাফসি এই মাওলা আমার এ বাচ্চা নামার ওটাও বুঝো অজি আইয়াউদিন জাহান নাম জাহান নামকে হাসরের ময়দানে আনা হবে বন্ধু বিষয়টারে তুমি আমি খামখেয়ালি মনে করো না বাফ এতগুলো কোরআনের আয়াত মিথ্যা হইতে পারে না সোয়া লক্ষ্য নবী রসুল আদম থেকে নবী সাল্লাম সমস্ত আম্বিয়া কেরাম চিল্লায়া। উম্মতের দুয়ারে দুয়ারে গিয়ে আখেরাতের কথা বলছে কবরের হাসরে এগুলো ভুল হবে কেন মিথ্যা হবে কেন ভাইয়া প্রতিদিন যে মানুষগুলো কবরে যায় তুমি কি দেখো না ভাই এই মানুষের মৃত্যু লাশ কবর তোমারে কিছুই মনে করায় না জলজ্যান্ত যে মানুষটা তোমার আমার চোখের সামনে হাঁটতো চলতো ফিরত খাইতো ঘুমাইত দোকান করত বাজার করত কত কথা বলতো আজ এত মানুষ জানা যায় উপস্থিত কতজন কত কথা বলতেছে কিন্তু খাটিয়ার ওই লাশ সে তো মা আর কথা বলেন আর কথা আর কথা বলে না আমি তো আমার বাবার লাশ দেখছি আমার বাপ সারা জীবন দেখত আব্বারে দেখছি আমি বুঝাওয়ার পরে সারাক্ষণ বলতো আমার সময় নাই সময় নাই আমার মসজিদ আমার স্কুল যে বাবারে দেখতাম ফজরের পর থেকে রাত এগারো দৌড়াইতেন শুধু ব্যস্ত ছিল সেই বাপ একদিন স্তব্ধ হয়ে মৃত্যু বাবাকে একদিন থামায় দিছে বন্ধু আমার মামির জানাজা পড়ছি আমি দুই তিন দিন আগে আমার জেঠার জানাজা পড়ছি আমি কয়দিন আগে আমার চোখে দেখা সেই জেঠা আমার মামা আমার মামি ও আজ কোথায় চলে গেল তুমি কি কোনো লাশ দেখো নাই কেমনে এত লম্বা সময় নামাজ না পড়া থাকে ভাইয়া তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে এই যুবক আমি যদি তোর জন্য কাঁদতে পারতাম এক বছর কোনো দিন যুবক কোনো দিন ফজরের নামাজ পড়লা না হায় হায় মুসলমানের বাচ্চা এত বড় বেইমান কেমনে হইলা কেমনে হইলা ভাইয়া এ কেমন জিন্দিগি ভাই কোনো দিন নামাজ পড়ব না একজন মুসলমান তিরিশ বছর মিথ্যা বলে একজন মুসলমান তিরিশ বছর সুদ খায় এটা কেমন ভাইয়া ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে বলে হা ওজি অয়ৌমা ইদিম্বী জাহন্নম্ য়ৌমা ইদিং এ তদক্কারুল ইনসানুয়া অন্ন আলাহু দিক রব্বুল আল বলেন নাফরমান জাহান্ন মেরি দিকে তাকিয়ে তার পুরা জিন্দগির সব কথা মনে পড়বে ও অন্না আলাহুদ্ দিক কিন্তু আল্লাহ বলেন বান্দা মনে পড়ে বোলো না কী লাভ হবে বুঝে তো আসবে বান্দা মনে তো পড়বে সব কিন্তু লাভ কি হবে বলো কি লাভ হবে তখন বলবে হায় আফসুস ইয়ালাইতানি হায় আমার আফসুস মন্দ কপাল আমি যদি দুনিয়ার হায়াতে থাকতে আজকের এই আখেরাতের জন্য কিছু পাঠাইতাম সময় তো ছিল সুযোগ তো ছিল হায়াত তো আমার মাওলা দিছিল রাত দিন তো দিয়েছিল সুস্থতাও দিয়েছে জীবন দিয়েছে যৌবন দিয়েছে আল্লাহ তো আমারে সব দিছিল আমি কি করলাম আল্লাহ বলে না ফুরমান বলবে হায় আফসুস যদি আল্লাহর সাথে শরিক না করতাম ইয়া লাইতানি কুতুতু মাবা না ফরমান বলবি হায় আফসোস আজ যদি মাটি হয়ে যেতাম আজ যদি মাটি হয়ে যেতাম ইয়া লাইতানি তাখাজতু মা আর রাসূল সবিলা না ফরমান বলবি হায় আফসোস যদি রসুলের পথ ধরতাম ইয়া লাইতানি লাম আতাখিজ ফুলানান খলিলা হায় আফসুস যদি অসৎ লোককে বন্ধু না বানাইতাম চরিত্রহীনকে যদি বন্ধু না মানাইতাম আজকে তো আমিও বেঁচে যেতাম আলাইতানি কুংতুমাহুম আফুজা ফৌজ নাজিমা আয় আফসুস যদি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও সফল হতাম চলেন বন্ধু শেষ কথা ফায়উমা ইদিল্লা ইয়ো আদ্দিবাদা বহু আহাদ বলা ইউ থিকুথা কহু আহাদ আল্লাহ বলে বান্দা সেদিন আমি আল্লাহর পক্ষ থেকে তুমি নাফরমানকে যেই আজাব দেওয়া হবে বান্দা বিশ্বাস করো এমন আজাব তোমারে আর কেউ কোনো দিন দেয় না এমন ফিডা তুমি আর খাও নাই এমন বেজ্যুতি আর কোনো দিন হও নাই বান্দা এমন শাস্তি আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে বলায়ু সিকুয়া কহু আহাদ আল্লাহ বলে নাফরমান আমার ফেরেশতা তরে যেই বাঁধাটা বাঁধবে এমন শক্ত মাদা বান্দা তরে আর কেউ কোনোদিন बांधে নাই আল্লাহ আমাকই माफ করে দেন ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইননা বিপরীত দিকে এবার আল্লাহ তালা ইমানদার নেককার বান্দাকে ডাক দিবে মানে ওই যে এনেটা ফিডা ফিডি চলতে আসে নাফরমানরে টাঙ্গাইয়া ফিরতে আসে বানতে আসে এটা মার চলতে আসে এই কারণে আবার আমার নেককার বান্দানি আবার ঘাবড়ায় যায় আমার আব্বারে দেখতে হবে এত রাগি মানুষ ছিল আমি গো বড় কোনো বাইরে যদি আব্বা লাঠি নিত ফিডার লেগে আমার মনে আছে ছোটবেলায় আমি দেখকেই কাইন্দে দিতাম শিক্ষার দিতাম আব্বা কইতো তো না তোর তো কিছু কই না আব্বা তা আল্লাহ তালা বলেন আমার ইমানদার বান্দানি আবার ঘাবড়ায় যায় তা আল্লাহ নিজেই ডাক দিবেন ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না হে আমার প্রিয় আত্মা পবিত্র আত্মা প্রশান্ত আত্মা আমার ইমানদার বান্দা এর যে ইলা রাব্বিক কোন ঘাবড়ায়ো না তুমি তোমার মাওলা আমি রবের কাছে আসো রাদিয়া তাম মারদিয়া আমিও তোমার উপরে রাজি খুশি তুমিও আমার উপরে খুশি কোন টেনশন করো না ঘাবড়ায়ো না ওই রে ফিডা চলবো তুমি মাইতো না তুমি টেনশন করো না ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ বলবে আমার নেককার বান্দা প্রিয় বান্দা তোমার আমার আরো নেককার বান্দা এখানে আছে ওদের সাথে গিয়া মিশো একসাথে আমার জান্নাতে ঢোক আমার জান্ন এই শেষ কথাটা বলি প্রিয় ভাই হজরত মৌলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকি মৌলানা সাহেব অসুস্থ বললেন শুনছি আমি আল্লাহ তালা পুরা পুরি কামেলা আজেলা দান করে আমি নিজে কোমরের ব্যথা আছে দুই দিন প্রচন্ড ব্যথা এরপরও আল্লাহর দয়ায় আসার সুযোগ হয়েছে তো বলতেছিলাম ভাইয়া এই শেষ কথাটা হইল এখানে একটা কথা আছে অদখুলি জান্নাতি এই জান্নাতি আল্লাহ বলবে বান্দা আমার জান্নাতে ঢোকো তো তফসিরের মধ্যে লিখছে ইমানদার বান্দা নেককার বান্দা তার সারা জিন্দিগির কষ্ট মেহনতের বিনিময়ে আমলের বিনিময়ে হাসন ময়দানে আল্লাহ যখন বলবে আমার জান্নাতে ঢোকো আল্লাহর কসম ইমানদার বান্দা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে যে মালিক আমারে মালিকের জান্নাতে ঢুকতে দিচ্ছে কালকে আমি এক জায়গায় মাহফিলে যাইতেছিলাম তা আমার একজন ঘনিষ্ঠ বন্ধু কোম্পানিগঞ্জ বাজারের ব্যবসায়ী নুরুল আলম ভাই ওরে আমি ফোন দিলাম দোস্ত আপনি কই আমি তো যাওয়ার জন্য রেডি হয়েছি আমি সে না আপনি আমার গাড়ির যাবেন আপনি আমার গাড়িতে যাবেন তো এই কথা বলাতে সে খুশিতে আনন্দে আর বলেন কি আমারে আপনার গাড়িতে নিবেন আমি হ্যাঁ আমার গাড়িতে আমি যাই এ কথা বলাতেই খুশি হয়ে গেছে তরব্বুল আলমিন যখন বলবে বান্দা তুমি জান্নাতি আমার জান্নাতে ঢোকো বান্দা বলবে মালিক আমি সব আমি সব পাইয়ালাইছি এই জন্য ইনশা আল্লাহ তাআলা তালা সবাইকে ভালো করেন প্রত্যেকেই নামাজের ফিকির করি পাঁচ রক্ত নামাজ পড়লে ইনশাল্লাহ জিন্দিগি সুন্দর হবে মোবাইলের আসক্ত যুবক ছেড়ে দাও নারীর আসক্তি ছেড়ে দাও যেটুকু প্রয়োজন মোবাইল ওটুকু প্রয়োজনীয় হালাল কাজে ব্যবহার করো কোনো মানা নাই বন্ধু কিন্তু হারামের কাজে গুনাহের কাজে জিন্দগিটা নষ্ট করো না বন্ধু দুনিয়াও আফসুস হবে তো আফসুস হবে আল্লাহ আমাদের প্রতিটা সন্তানকে কবুল করে